এত শখের একটা আইডি ভাই, কি বলবো, শখের আইডিটাও আমার শেষ হয়ে গেল। এখন আর কিছু বলার নাই, এখন আর বলার ভাষাটাও আমার কাছে নাই। এখন বট আইডি নিয়ে খেললে কেউ খেলতে চাইবে না। যদি কেউ আমার সাথে খেলতে চান অবভিয়াসলি কমেন্ট বক্সে বলবেন। আর আমি জানি যে আমার সাথে কেউ এখন খেলতে চাইবো না, যেহেতু আমার আইডি ব্যান হয়ে গেছে, যে তোমার তো আইডি নাই, তোমার আইডি ব্যান হয়ে গেছে, তুমি খেলতে পারো না, বট শট নোবরা অনেক কিছু বলে সবাই গালি দিবে, এটা সেটা অনেক কিছু বলবে। কিন্তু ভাই আসলে তা না, মানে আমার আইডিটা যে হঠাৎ করে এরকম করে আমাদেরকে গেম থেকে বাইর করে আমার এভাবে ইয়ে করে দিবে, আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। তো এটা আমার প্রথমে এটা ব্যান হয়েছিল দুই হাজার বাইশ সালে, তো আরও একটা আইডি ব্যান হয়েছিল, তো ওটা আমার ফেসবুক আইডিটা বর্তমান নাই আমার কাছে, তো কিছু করার নাই। যাই হোক, এটাও আমার ব্যান হয়ে গেল। শেষ ম্যাচে শেষ ভরসাটা আসলো, এটাও চলে গেল। এখন কি আর করার, যেহেতু আইডি নাই এখন বট আইডিতে। এখন তোমরা যদি কেউ খেলতে চাও আমার সাথে অবভিয়াসলি বলবা, ঠিক আছে? আর আমি জানি যে নাইনটি নাইন পার্সেন্ট লোকই আমার সাথে এখন খেলতে চাইবে না। হ্যাঁ খেলবে কেমনে ভাই, আমার তো এটা বট আইডি, তো বট আইডিতে কেউ কি কারোর সাথে খেলে? যদি কেউ খেলো অবভিয়াসলি বলবা ভাই। আর আমার অনেক করে টিমমেট লাগবে, তোমরা সবাই ইউআইডি দিবা, আমি অ্যাড পাঠাই দেবো, ঠিক আছে? আর সবাই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। যদি তোমরা এই ভিডিওতে যদি এক হাজার প্লাস ইউআইডি না দেন তাহলে তো আমি আর গেম খেলবো না, আর গেমও ব্যাক করবো না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার যত্ন নেবেন। ধন্যবাদ।